এটা হইলো এলজিইডির রাস্তা, এটা বহুত পুরানা গাছ। আমাদের ইউনিয়নের ভিতর, পরিষদের ভিতরেও গাছ কাটা এই জসিম জড়িত। এটা আইনত ব্যবস্থা নেওয়ার লাগি আমি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গেছে জানাইয়ার যে আমাদের ইউনিয়ন পরিষদের ভিতরে প্রায় শখানি গাছ আমার অভিযোগের ভিতরে আছে এবং রোডেরও গাছ আগর অভিযোগের ভিতরে আছে।
আমার নাম আলী আহমদ, আমাদের বাড়ি গ্রাম পড়ছে কুরের মাটি, এবং এই যে যেখানে গাছ কাটা হয়েছে পার্শ্ববর্তী আমার বাড়ি। আমি কালকে বাড়িতে আসলাম দুপুরে, আস্তা দেখি এখানে একটা গাছ কাটা হওয়ার, আমি ওখান থেকে আসছি। আবার বাদে দেখছি জৈন্তাপুর তিনজন মানুষে, জৈন্তাপুরের তিনজন মানুষে খাসি রশি লাগাইয়া গাছ লামার। আমি তারারে বলছি যে তোমরা গাছ কাটো কেনে? বলে এই গাছ বিক্রি হয়ে গেছে। বলে কে করছে? বলে জসিমে। জসিমে কইছে এই সাতপাক ইউনিয়নের 60 জন সদস্য তারা রেজলিউশন পাস করে দিছে, আর এই রেজলিউশন পাস করে দিয়ে তারা সমিতি করছে, এই সমিতির গাছ লাগাইছে, তারা এই সমিতির বনায়ন খরচ দিতে করি এই গাছগুলা কাটা লাগে। এবং হে কইছে যে আমার বেতন আটকিছে, আমার বেতনগুলা উদ্ধার করার লাগি এই গাছ কাটি নেওয়ার। এবং আমরা বলছি, সাহেব কইছে যে এই গাছটা আনুমানিক 30 বছর আগে ইফজালুর রহমান সাহেব এবং জসিম তারা এই গাছটা এই লুবারমুখ রাস্তা, দলইমাটি হইতে লুবারমুখ রাস্তা করছে এবং এই এলাকার মানুষের কেস মামলায় এই সেরা লাগানোর মধ্যে বহুত নির্যাতন হইয়া বহুত জরিমানা দিছে ও গাছের কারণে। ওটা আমরা বলার বাদে দারোগা সাহেব কইছেন, চেয়ারম্যানে জানেন নি? ওইটা কইছে, ও চেয়ারম্যান সাহেব জানেন। চেয়ারম্যান সাহেবরে ফোন দেওয়া হয়েছে, চেয়ারম্যান সাহেব বলছেন যে আমি তো জানি না, যারা গাছ কাটে তারারে লিয়ে দাও। জসিমে কইছে আপনারা যে কোয়া যদি আমি অবৈধ গাছ কাটি থাকি তে আমারে জেলো নিবে, আমি থানাত যাইমু, আর যদি অবৈধ কাটি না আমি কাগজপত্র লিয়া সঠিকভাবে কাটি। আর ও দারোগা সাহেব বলছে যে তুই কাগজ দে, এলজিইডির কাগজ দে, তোর ফরেস্টের কাগজ দে, যে এটা লিজ হয়েছে, টেন্ডার মারা হয়েছে, ওটা কাগজ দে, আর না তুমি গাছ হাত দিতে পারতে না। ও দারোগা সাহেব আমরা আনিয়া কইছেন যে তুমি গাছ ওনান পর দিও, ইনে রাস্তা ভাতা জানি কেউ নেয় না, গাছগুলো তুমি পর দিও। আমরা বক্তব্য হইলে যে আমরা দেশের সৌন্দর্য, বহুত মানুষের ছবি টবি করে আইয়া গাছের ছায়ার তলে দম লয়, গরু রাখালে আরাম পায়, সব মানুষের সুবিধা। এই পুরানা গাছগুলা এগুলা কেনে কাটে, ইউনিয়ন কোন খাতে অত অভাব? এই সাতপাক ইউনিয়নের যে রোডের যে সৌন্দর্য গাছগুলা কাটা হয়, কেনে কাটা হয়, আমরা উপযুক্ত বিচার চাই।
এটা বাচ্চা।
ওটা ছিল বা।
রিলিফ ই বাটে, ই গাছ কাটে।
বান্দারগাঁও থাকি লাগাইয়া আমার বাড়ির সীমা পর্যন্ত অন্তত 50টা গাছ কাটা হয়েছে। তো সব জসিমে কাটে, ই থাকে সব সময়।
নতুন বনায়ন করার কথা কইয়া পুরান বনায়নর সমস্ত গাছগুলা তারা কাটিয়া লইয়া
গাছ কাটিয়া তারা নেরগি, তারা টেকা সমিতি কইয়া লইয়া যায় আর কি।
সমিতি কইয়া লইয়া যায়।
এই সমস্ত মানে জসিম লগে আরো দুই চারজন আছইন, ও এরাও এটা করে।
মুড়ার অর্ধেক রইছে ভাই।
ওই ভাই রইছে।
এই বন্যা, গত বন্যায় যে ফ্লাড হয়েছিল, এই ফ্লাডের সময় জসিমে আইয়া লোক লইয়া এই গাছটা কাটিয়া প্রায় 50,000 টাকার মাল এখান থেকে আত্মসাৎ করে নিয়ে গেছে।
এগু তো জসিমে কাটাইছে আপনার কামলা দিয়া, ও জোরটাই বেচিছে বুলে, হি লইছে কার কাছ থাকি কইছে, তার বনির ফার্নিচারও সেট দিত করিয়া, তার বনির বিয়া হইতো। ও এবলা হি কইছে আমরারে, হি লইছে। ও গরিবুরও বদিগুনার জোরে লইয়া, হবিব নামে। এ তার কামলা লইয়া আইছে, কাটিছেন, কামলা আসলা তিনদিন।
এই গাছটা কাটিছে আপনার হবিবে, তিনজন লোক লইয়া আইছে জৈন্তাপুর থাকি, এরা বাড়ি হইলো জৈন্তাপুর, জৈন্তা থানার তিনটা লোক লইয়া আইছে। আর গতিকোনা থাকি হবিব করি নাম, শফিকুল সাবর ফুয়া হবিব, এই গাছটা আমরা কইছি আমরা কিনছি। আমি জসিমরে জিজ্ঞাসা করছি যে জসিম এই গাছটা কিনছে কে? বলে হবিবে আর আমি শেয়ার হইয়া কিনছি। এই গ্রামের চকিদার করে এই সাতবাঁক ইউনিয়নের গাছুরা যে 60 জন সদস্য তারা চকিদার রাখছে, এ চকিদার কয় না, এ কয় আমি তার লগত সদস্য, আমি সমান শেয়ারে, আমি চকিদার হইব কিলা।
আচ্ছা, এইভাবে কতটা গাছ এই দলইমাটি লোভারমুখ রাস্তাত কাটছে হে?
অন্তত পক্ষে আগে পাঁচটা কি ছয়টা গাছ আমার দেখা মতো নিছে, আর ও জায়গাত তো আরো বেশি নিছে, আরো কাটিছে বিভিন্ন, প্রায় 50টা গাছ নিছে কি আর। এ গত বন্যা থেকে এখন পর্যন্ত 50টা গাছ নিছে কি।
আচ্ছা, এই যে আচ্ছা, এই যে করায় প্রায় 50টা গাছ তারা কাটিয়া নিছে গিয়া, তো এই গাছগুলা তো দলইমাটি লোভারমুখ রাস্তার গাছ, এলজিইডির রাস্তার গাছ এটা। তো এই অনুমান কত টাকার গাছ কাটিয়া নিছে তারা হইব?
আনুমানিক 50টা গাছের দাম হইব গিয়া প্রায় 25-30 লাখ টাকা মালিক।
25-30 লাখ টাকার গাছ হে কাটিয়া দাফে দাফে বিভিন্নভাবে নের গিয়া। আচ্ছা, তো এখন যে তুমি তাই জানলা যে এটা সম্পূর্ণ সরকারি গাছ, সরকারি রাস্তার উপরে লাগাইল, এলজিইডির রাস্তাত লাগাইল গাছ, তো এই গাছ তো ব্যক্তি মালিকানাধীন কেউ কাটিয়া নিতে পারে না। তো এটা তুমি তাই জানার পরে তারা আপত্তি করছিলাই নি?
আপত্তি করছি, এটাই আমরা গাছ বর্তমানে গত রাতে আমরা ফোর দিয়ে রাখছি, গাছ আটকে রাখছি, যে কোনো পাবলিক আমরা গাছ নিতে পারতাম না।
দারোগা তো ফরো দিয়া গাড়ি নিছে। কালকে বিকালে নিয়ে দারোগা নেওয়ার পরে। আলিমুদ্দিন ভাই, তোরা সাইকেল।
এটা মরার 3 দিন হন না। এর ভিতরে সুপার হয়ে গেছে।